ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো দেবো। পুজো দেওয়ার জন্য উল্টো নাইটি করেই চলে এসেছি। আর কি করবো, বৃষ্টির ভয়ে চলে এসেছি তাড়াতাড়ি। বৃষ্টি নেমে গেলে তো হয়েই গেল, তাহলে তো ভিজে যাবো পুরো। এই আসবি না এখানে, বহুত জ্বালাতন করে দেখো এটাকে, এটা যা জ্বালাতন করে না ভাববার বাইরে। এই জ্বালাতন কেন এত তোর, তোর এত জ্বালাতন কেন? এই যে মারবো না এখন। এখানে ও শ্যাওলা পড়ে গেছে ছাদের মধ্যে পুরো। এগুলো লোক দিয়ে একবার পরিষ্কার করাতে হবে। আমি না খুব ভুল করে ফেলেছি একটা, এতটা ই হয়েছে বুঝতে পারিনি আমি। এখানে না পাইপ দেওয়া দরকার ছিল, এখন পাইপ দিইনি। কি হয়েছে আমার এখানটা পুরো শ্যাওলায় একাকার হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে ছাদটা। এখন দেখি একটা লোক লাগাতে হবে। এটা কি করে পাইপ ঢোকাবো যে জলটা পাইপ থেকে বেরিয়ে এসে আমার গামলা বা কোনো কিছু ওর মধ্যে পড়বে, হ্যাঁ পুরো ছাদটা নষ্ট হয়ে যাবে। সেটাই ভাবছি কি দিয়ে পরিষ্কার করবো। কত গাছ হয়েছে গুড়ি গুড়ি, সব ওই নয়নতারা ফুল গাছ, সব নয়নতারা ফুল গাছ। বড় গাছটা উঠিয়ে দিয়েছি, এগুলো সব ভাইয়ের বউকে দেবো। ভাইয়ের বউ বলেছে নেবে। এই যে কি সুন্দর না নয়নতারা। আর এই যে জবা গাছ, নিম গাছ তো দেখাই আছে। আর এখানে হচ্ছে আমার পেয়ারা গাছ হয়েছে একটা, কি পেয়ারা হবে জানি না, তুলিনি। আর এটা তো ড্রাগন গাছ, ড্রাগন গাছটা শিখা দিয়ে দিয়েছিল, ওরকমই রেখেছি, কি সুন্দর বেরিয়ে গেছে। অনেক দিন, ছ মাস মতো এমনিই পড়েছিল। ড্রাগন গাছ না মরে না, দেখলাম হয়ে গেছে কি সুন্দর। এই যে এই ডালটা বাপের বাড়ি থেকে নিয়ে এসে পুঁতেছি। এই ডালটা, এটা এটা আমার ভাইয়ের বউ দিয়েছে, এটা পাতাও বেরিয়েছে। আমার মা জানে না, মাকে না জানিয়ে দিয়েছে। মা জানলে দেবে না আমাকে কিচ্ছু। প্রতিদিন না দুব্বো গাছ দুটো একটা করে ওঠে, আমি উঠিয়ে দিই না। যখন একবারে হয় তখন খুব মুশকিল হয়ে যায় তোলাটা, প্রচণ্ড মুশকিল হয়ে যায়। আর এই যে পদ্ম গাছ, এটাও কাল নিয়ে এসেছি বাড়ি থেকে, পুঁতে দিয়েছি। এখন দেখা যাক কতটা কী হয়। আ বাবা, আমার ফুল গাছে ফুল ফুটেছে, এটা কি সুন্দর। এই এই ফুলটা আমার বাপের বাড়ি থেকে নিয়েছিলাম। এই গাছটা একটা গাছওয়ালা এসেছিলো, আর কি গাছ দেয় যে সে, তখন আমার ভাই অনেক গাছ নিয়েছিল, তখন এই গাছটা আমি রেখেছিলাম। ফুলও ধরেছে, ফুল ফুটবে, ফোটেনি এখনও, ফুটবে। এই গাছটা নিয়েছিলাম। তারপর এই যে এই জবা গাছটা নিয়েছিলাম, এই যে কি সুন্দর, এটাতেও কড়ি এসছে। আর তুলসী গাছ এই যে দুটো আছে এখানে। তুলসী গাছ আমার বাপের বাড়িতেও দিতে হবে, ভাইয়ের বউ বলছিল। এ মা, আমার গাছটা তো পোক ধরে গেছে এটা, কি বাবা, কি ফাঙ্গাস মতো ধরেছে, কি দেবো এতে আমি জানি না। এই মা, গাছটা নষ্ট না হয়ে যায়। কড়িও এসছে, পিঁপড়ে ধরে গেছে গাছটা, মরে না যায় রে বাবা। ইস, এখানে একটা গাছ সেম এরকমভাবে এই যে মরে গেছে, এই যে ডালটা শুকিয়ে গেছে পুরো। কি করে শুকালো কি জানি না। একটা কড়ি এসছে, ওই যে একটা কড়ি এসছে।
বেশি হয়েছে নয়নতারা। কিন্তু এই জায়গাটাই আমার এখন টেনশন নিচ্ছে, কি করে আমি এই জায়গাটা কী করবো, ছাদটা নষ্ট হয়ে গেলে তো গেল না, কি করবো বুঝতে পারছি না। নোংরা এই যে মাটি, এগুলো সব মাটি, ছাদটা পুরো ই হয়ে যাবে রে বাবা। দেখি একটা লোক লাগানোর কথা বলতে হবে। সেই তো ঘুরে ফিরে ওই আসবে একটাই ভাইয়ের কথা, ভাই অসুস্থ যার জন্য আর হচ্ছে না। ছাদটা সত্যিই পরিষ্কার করতে হবে। এই যে এখানে গাছ গড়ান দিয়ে সব বিপদ। বাবা এটা না তুই বহুত জ্বালাস, বহুত জ্বালাস, তোর জ্বালাতনে আমি শেষ হয়ে যাচ্ছি। বাপরে বাপ, ভালো লাগে না আর। মা, ভাইয়ের বউ এরা সবাই গেছে ডাক্তারে, ডাক্তারে গেছে গেছে মায়ের চোখ আজ দেখবে, ভাইয়েরও দেখবে, ভাই মা দুজনেরই। তাই ভাইয়ের বউ সবাইকেই নিয়ে গেছে। প্রথম গেছিলো আমার ছোটো ছেলে, ছোটো ছেলে পর ছোটো ছেলে লাইন টাইন দিয়ে রেখেছিল, তারপর ভাই, মা, ভাইয়ের বউ এরা সবাই গেছে। পুরো স্যাঁতস্যাঁতা হয়ে গেছে ছাদটা, একদম পুরো স্যাঁতস্যাঁতা হয়ে গেছে। জল ছাদ করা আছে তবুও স্যাঁতস্যাঁতা তো। এ মা, আমাদের এপাশেও গাছ, শুধু গাছই গাছ। কত লেবু হয়েছে পাশের বাড়ি। এই যে মা গো, এটা না বহুত জ্বালায় আমাকে। আমি জানি, ও জানে আমি ভয় পাই ওকে। এই যে প্রচুর লেবু হয়েছে ওদের গাছটায়, অনেক লেবু হয়েছে। জঙ্গলগুলো পরিষ্কার করেছে সেদিন ওদের বাড়ির, এরা পরিষ্কার করে না কোনো কিছু, শ্যাওলা হয়ে গেছে বাড়িটা আমাদের। লোক লাগাতে হবে একটা। আমাদের পাথর চুনা গাছটা অনেক বড় হয়ে গেছে। ওই যে চারোদিকে মাইক চলছে ঝুলনের, মনে হচ্ছে পুজো পুজো, তাই না? পুজো পুজো হয়ে গেছে শুরু। এটা হচ্ছে আমার ছাদের কল, এটা ছাদের কল আছে। এখন পুজো দেব, পুজো দিয়ে আবার অনেক কাজ আছে, সেই কাজগুলো সারতে হবে। মেয়ে চলে গেছে কলেজে, মেয়েকে এত হাই পাওয়ার ওষুধ দিয়েছে, বলছে আমার মাথা ঘোরে। এবার বলছে এত বেলায় যাচ্ছিস, এগারোটার সময় বেরিয়েছে, কিছু খেয়ে যা। ওই সেম শুধু ভাত একটু ঘি দিয়ে খাইয়ে দিতে হলো, ব্যাস। আর কি বলবো, কিছু বলার নেই একে আর। কত বাসন ঠাকুরের, এগুলো সব মাজবো ধোবো, তারপর পুজো দেবো। যাক মেজে নি। আমার উল্টো নাইটি উল্টো নাইটি বেরিয়ে গেছে, আর সোজা করার টাইম পাইনি। চলো রাখছি, এখন বাসনটা মেজে নিই, নাহলে দেরি হয়ে যাবে।